অনেক তো হলো পুরী ঘোরা, এবার বাড়ি ফেরার পালা। তো আমাদের ট্রেন 12822 puri to Shalimar Dhauli express. আর এখন আমাদের এসিতে, আর এসি ছাড়া এমনি যাওয়াটা খুব পসিবল ছিল না, খুবই গরম, খুবই কষ্ট হচ্ছিল। যাই হোক, দুদিন ঘুরেছি এতটা কষ্ট ছিল না, আজ জন্য একটু বেশি কষ্ট হচ্ছে। তো আমাদের টিকিট ছিল ওয়েটিং লিস্টে, আর দুটো টিকিট কনফার্ম হয়েছে, দুটো টিকিট কনফার্ম হয়নি। তো আর এসি সিটটা পেয়েছি, আর এই সিটটা একটু বেশি পছন্দ আমার। রোদ্দুরটা কম থাকলে কিন্তু জানলার সাইডে বসে জানলার ভিউ এনজয় করতে করতে অবশ্যই যাব। এখন আপাতত রোদ্দুরটা খুবই বেশি। সকাল ঠিক 10টা বেজে 25 মিনিট আর ধৌলি এক্সপ্রেস পুরী স্টেশন ছাড়লো।
এক কাপ চা আর তার সাথে লাঞ্চের মেনু ডিসাইড করতে করতে আমাদের ট্রেন পৌঁছালো তার প্রথম স্টেশন সাক্ষী গোপাল। শরীরে অনেকটা ক্লান্তি আর মনে অনেক বিষণ্ণতা নিয়ে আমাদের যাত্রাপথ বাড়ির দিকে। তার আগে যাত্রাপথে কিছু সবুজ গাছপালা আর একটা ছোট্ট সবুজ পাহাড় আমাদের যাত্রাপথটাকে আরো সুন্দর করে তুললো। সবুজ পাহাড়ের ভিউ এনজয় করতে করতে আমাদের ট্রেন পৌঁছালো খুর্দা জংশন রোড। আর এখানে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল 5 মিনিট মতো। এর পরবর্তী স্টেশন ছিল ভুবনেশ্বর। এখানে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল ওই 5 মিনিট মতোই।
দুপুর প্রায় 12:30টার দিকে আমাদের লাঞ্চ এসে হাজির হলো। আর এই যে দেখো, এই যে রাংতা মোড়া যেটা আছে তার মধ্যে ছিল দুটো করে পরোটা, এটা ভেজ থালির সাথে অ্যাটাচ ছিল। আর এই যে পাউচে ভাত ছিল এক্সট্রা করে। আর এই দেখো, এটা ছিল হচ্ছে আমাদের আন্ডা থালি, তার মধ্যে ভাত, ডাল, একটা সবজি, আন্ডা আর স্যালাড সমস্ত কিছু ছিল। তার সাথে চাটনি ছিল এবং একটা করে সোনপাপড়ি ছিল। এই দেখো, খাবারের কোয়ালিটি কিন্তু যথেষ্টই ভালো ছিল আর খাবার দাবারও কিন্তু টেস্টি ছিল। তো মোটামুটি ভাত টাত খেয়ে পেট পুজো করার পর এবার ছিল এই সোনপাপড়িটা খাওয়ার পালা। আর সোনপাপড়িটাও কিন্তু ভালোই ছিল। আর বাঙালি হিসাবে খাওয়া দাওয়ার পর একটু মিষ্টির পর তো আমাদের দারুণ লাগে। আর এর মধ্যে আমাদের ট্রেন কটক, ধানমন্ডল, জাজপুর, ভদ্রক, সর, বালেশ্বর, বাস্তা সমস্ত স্টেশন পেরিয়ে এখন দাঁড়িয়ে জলেশ্বর স্টেশনে। জলেশ্বরের পর দাঁতন এবং বেলদা স্টেশন পেরোনোর পর আমাদের ট্রেন দাঁড়াবে খড়গপুর জংশনে। এখানেও থাকবে মোটামুটি 5 মিনিট মতো। আর এই খড়গপুর স্টেশন পেরোনোর পর আমাদের ট্রেন কিন্তু দাঁড়াবে সোজা গিয়ে সাঁতরাগাছি। আমাদের টিকিট শালিমার অবধি থাকলেও আমরা ডিসাইড করেছি আমরা সাঁতরাগাছি থেকে নেমে আমরা ওখান থেকে ট্যাক্সি বা ওলা উবের করে নেবো, ওখান থেকে আমাদের বাড়ি পৌঁছাতে বেশি সুবিধা হবে। আর এই ট্রেনের যে জিনিসটা সবচেয়ে বেশি আমার মন কেড়েছিল সেটা ছিল এখানকার ওয়াশরুম, যেটা ছিল একদমই পরিষ্কার চকচকে। আর এই দেখো, এই ট্যাপটা ছিল নিচ থেকে, মানে নিচ থেকে এটাকে পুশ করলে তবে কিন্তু জল বেরোবে কল থেকে। তো এটা আমাদের জন্য একটু অকওয়ার্ড ছিল ব্যাপারটা, সচরাচর আমরা কিন্তু এরকম পাই না কোথাও।
তো ধৌলি এক্সপ্রেস তার গন্তব্যের দিকে, মানে আমাদের বাড়ির দিকে এগিয়ে চলেছে। আর 6-7টা মতো স্টেশন বাকি, মোটামুটি আর 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা সাঁতরাগাছি নেমে যাব। তারপর সাঁতরাগাছি থেকে ট্যাক্সি নেব। তো আমাদের ট্রেন আন্দুল ক্রস করার পর কিছুক্ষণ দাঁড়িয়েছিল, আর রেলের এক কর্মী বলছিল যে পেছনে বন্দে ভারত এক্সপ্রেস আসছে, তো বন্দে ভারত ক্রস করবে, তারপর আমাদের ট্রেন এগোবে। তো দেখলাম যে 5-10 মিনিট দাঁড়ানোর পর ট্রেন এগোতে শুরু করলো। এবার এখনও মাঝে আরেকটা স্টেশন আছে মৌরিগ্রাম, তারপর সাঁতরাগাছি। তো দেখা যাক। এমনি ধৌলি এক্সপ্রেস তার টাইমের থেকে 1 ঘন্টা মতো লেটে চলছে অলরেডি।
না, যে ভয়টা পাচ্ছিলাম সেটা কিন্তু শেষ অবধি হয়নি। আমাদের ট্রেন কিন্তু বন্দে ভারতের জন্য অপেক্ষা করেনি, সে কিন্তু আমাদের সাঁতরাগাছি স্টেশনে নামিয়ে দিয়েছে। আর এখানেই আমাদের পুরীর জার্নি শেষ হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর আমাদের পুরী ভ্রমণের সম্পূর্ণ জার্নি ব্লগিং এর মাধ্যমে আমাদের চ্যানেলে আপলোড করা আছে, সেটাও দেখে নিও। টাটা।